ফসল তো হয়েছে, ঘরে তো চাল ডাল নেই। যাই বাইরে। আজকে তো কাজও হলো না, মেহমান ডাল হলো না, বাড়িতে তো চাল ডালও নাই। কি বাজার নিয়ে যাই বাড়ি, পকেটে তো টাকাও নাই। গিয়ে দেখি মেয়েটা কি করছে।
মা, আমার খিদে লেগেছে, দুটো ভাত দাও।
দাঁড়া, তোর বাবা আসুক, তুই একটু বস, আমি হাঁড়িতে চাল আছে নাকি দেখি। হাঁড়িতে তো একটু চাল নেই। দাঁড়া বুড়ি, তোর বাবা আসুক, তুই একটুখানি ধৈর্য ধরে একটু বসে থাক, তোর বাবা আসুক।
কই গো, ঘরে কি চাল ডাল নেই?
তুমি বাজার করে আনোনি?
না গো, ফসলে সব কিছু হয়নি, কাজও ডাকিনি আজকে।
হাঁড়িতে তো চাল টাল কিছুই নেই, মেয়েটার তো খুব খিদে লেগেছে।
তাহলে তাহলে কি করা যায়? তাহলে কোথায় চাল পাই?
দোকানে গিয়ে দেখো, ধার মার দেবে না।
দোকানে তো অনেক ধার হয়ে গেছে, কি জানি দিবে কি না। ঠিক আছে, দেয় নাকি দেখি। দেবে না দেখি দেখি। দিদি, আমাকে পাঁচশো চাল আর আলু দাও তো।
তোমাকে কিছু দিতে পারবো না, তোমার অনেক টাকা ধার হয়ে গেছে, তিন তিন হাজার টাকা ধার হয়ে গেছে, আর তোমাকে কিছু দিতে পারবো না। এই টাকাটা মিটাও, তারপরে আবার ধার খাবে।
না দিলে আমার মেয়েটা খেতে পারবে না গো, দিয়ে দাও না গো ধারে।
আমি কিছু জানি না, তোমার মেয়ে খেতে পেলো কি না পেলো আমার দেখে লাভ নাই।
কি খাওয়ায় আজ দেখা এটা।
দেখ গা, তোর বাবা মনে হয় চলে এসেছে।
বাবা বাবা, আমার জন্য লজেন্স নিয়ে নিচ্ছ, চাল নিয়ে নিচ্ছ, মাংস নিয়ে নিচ্ছ?
না না বুড়ি গো, আজকে ধারে না বুড়ি গো, ধারে দেয়নি আজকে গো।
কি কিছু ব্যবস্থা কর।
না গো, দেয়নি গো ধারে।
দোকানদার কি হলো, কিছু আনতে পারোনি?
না গো, দোকানদার ধারে দিল না।
আমাদের দুঃখের সংসার, মেয়েটা কি খাবে?
মা কাজ কেন, আমরা না হলে জল খেয়ে থাকবো।
মা কিছু না, এমনি কাঁদছি, তুই যা জল খেয়ে একটু শুয়ে পড়গা।
বুড়ি
যা মা, জল খেয়ে শুয়ে পড়গা।
আমাদের দুঃখের সঙ্গে আর ভগবান,
ভগবানই বোঝে আমাদের দুঃখের সংসারটাকে।
হে ভগবান।
হে ভগবান, আমাদের উপরে তো একটু দয়া করো। মেয়েটাকে আজকে শুধু জল খেয়ে শুতে হলো।
চলো আমরা খেয়ে শুয়ে পড়ি, চলো।
আইসি আইসি,
কে দেখি দাঁড়াও কে এসছে। ও তুই কতদিন পরে দেখা হলো, আয় আয় ঘরে আয়।
ও কেমন আছিস?
ভালো আছি। এই গুলগুলি, চলো তা ঘরে চলো, বসো এখানে। মা তুই তো ঘুমিয়ে গেছিস। এই ওরা তো এসছে, ওদেরকে কি খেতে দেব? ঘরে তো কিছুই নাই।
আমাদের ঘরে তো কিছুই নাই, কি দিব? দোকানে তো ধারে দেবে না গো। চা
তাহলে বাড়িতে একজন এসছে, কি খেতে দেবো বলো?
চাল ডাল নাই,
বাড়িতে চা পর্যন্ত নেই যে চা করে দেবো।
আমরা এত গরিব মানুষ ভগবান।
ভগবান,
আইসি, আমি তোকে কিসের চিন্তা, আমি সব নিয়ে এসেছি। নে, কাঁদছিস কেন? আমাকে বলতে পারিস না?
তুই আমাদেরকে আজকে অনেক অনেক আমাদেরকে ধন্যবাদ তোর তোর জন্য।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তুই আমাদের আজকে অনেক করেছিস।
আজ আজ আমাকে ধন্যবাদ দিতে হবে না, আজ খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, কাল শহরটা দেখবো।
গ্রামটা দেখিয়ে আনি,
ঠিক আছে চল।
চল। এ বাবু তুমি তো হাঁটতে পারবে না, চলো আমার কোলে করে।
চল মা চল।
এই দেখো এটা আমাদের জমি, ফসল, কত সুন্দর ফসল হয়েছে।
ঠিক আছে, আমরা একটু ওই দিক থেকে আসছি। হ্যাঁ
ঠিক আছে যা। তুমি আম খাবে? দেখো।
ওদের তো খুব অভাব, ওরা দুবেলা দুটো খেতেও পারে না। শহরে নিয়ে ওরা চলে যাবে।
শহরে নিয়ে গিয়ে কি হবে?
ওদেরকে শহরে নিয়ে গিয়ে।